যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা সকল মিডিয়ার কাছে যে বক্তৃতাটা তুলে ধরছে তার মধ্যে কতটা সততা আছে, এই প্রশ্নটা কিন্তু উঠছে। কারণ ভারতীয় football সম্বন্ধে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা বিভিন্ন মন্তব্য করছে দেখা যাচ্ছে। তিনি বলছেন যে বিদেশি কোচ ভালো নয়, দেশি কোচ হলে ইন্ডিয়া অনেক ভালো রেজাল্ট করবে। ইন্ডিয়ান ফুটবলের কি উন্নতি হয়েছে, কেন ইন্ডিয়া এত টাকায় প্লেয়ারকে দিচ্ছে এবং কেনই বা প্লেয়ারদের স্যালারি এত বেশি হবে, এই সব যে কথাবার্তা, এই কথাবার্তা শুনে সকলেরই মনে একটা প্রশ্ন উঠছে যে এই ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা ইনি কি প্রফেশনাল কোনো একটা পেশাদারি football ক্লাবের সঙ্গে যুক্ত, না একটা পাড়ার ক্লাবের সঙ্গে যুক্ত? বিষয়টা কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। বর্তমানে যে জিনিসটা উনি বুঝতে পারছেন না যে বর্তমানে কোনো প্লেয়ারেরই স্যালারি কিন্তু আর 1-2 লাখ টাকা নেই। প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু একটা ভালো মানের স্যালারি দিয়ে তবেই কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে দলে আনতে হয়। সেই জিনিসটা ইনি এখনও অবধি বুঝে উঠতে পারেননি। তার সত্ত্বেও কিন্তু তিনি ইস্টবেঙ্গলের মতো একটা ক্লাবের শীর্ষকর্তা হয়ে দীর্ঘদিন বসে আছে, যেই ক্লাবটা mohunbagan এর কাছে ISL-এ পাঁচবারে, মানে 5 বছরে প্রত্যেকবার হেরেছে। তারা এখনও 5 বছরে এখনও টপ 6-এর গণ্ডিতে ঢুকতে পারেনি। বলা ভালো যে তারা এখনও টপ 7-এও আসতে পারেনি। সর্বনিম্ন তাদের যে সর্বোচ্চ তারা যে লেভেলটায় উঠেছে সেটা হচ্ছে না 9 নম্বরে। সেই জায়গা থেকে কিন্তু তারা এখনও নিজেদেরকে ওপরে তুলতে পারেনি। তাহলে প্রশ্নটা এটাই উঠে আসে না, সেই 9 নম্বর অবধি যখন eastbengal এলো তখন তো eastbengal শীর্ষকর্তা তিনি দায়িত্ব দিতে পারতো বড় বড়, মানে ইন্ডিয়ার যেসব ভালো ভালো ম্যানেজার আছে সেসব ম্যানেজারকে দিয়ে ক্লাবটাকে চালাতে পারতো। তিনি কেন বড় বড় বিদেশি কোচ আনার দিকে ফোকাস করলেন? এই প্রশ্নটা কিন্তু স্বভাবতই উঠছে যে eastbengal শীর্ষকর্তা নিজে বলছে যে ইন্ডিয়ান ফুটবলের উন্নতির জন্য ইন্ডিয়ান কোচেদেরকে দিয়ে খেলানো উচিত, সে তো ঠিক কথাই, কিন্তু নিজের ক্লাবটার যে এত ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় নিতে তো তাকে হবেই। তার সাথে সাথে সেই অবস্থাকে ওভারকাম করার জন্য ইন্ডিয়ান কোচকে দিয়ে তো কোচিং করাতে পারতেন।
একটা বছর, তাহলে বুঝতাম যে ইন্ডিয়ার কোচরা কত ভালো কোচিং করে এই eastbengal দলকে অনেক ওপরের দিকে ওঠাতে পারলো কি পারলো না। সেই তো সাপোর্ট স্টাফদের ইন্ডিয়ান রাখেন, আর বড় বড় বাইরে থেকে কোচদের হায়ার করে এনে এক গাদা টাকা খরচ করেন। এটার দায় আপনাকে তো নিতেই হবে। আপনি যেই কথাটা বলছেন এর তো কোনো মানে খুঁজে পাওয়া গেল না এই জায়গাটায়। এবারে প্লেয়ারদের স্যালারি, eastbengal ক্লাবের আনোয়ার আলী সব থেকে বেশি স্যালারি পাওয়া প্লেয়ার, সেই স্যালারিটা কেন eastbengal ক্লাব দিচ্ছে এটা তো আগে বুঝতে হবে। হ্যাঁ, চোরের মতো একটা প্লেয়ারকে একটা ক্লাব থেকে নিজের ক্লাবে নিয়ে গিয়ে তাকে একটা একগাদা অ্যামাউন্টের স্যালারি দিয়ে ধরে রেখেছেন। এই কথাটার কোনো সততা আছে যে স্যালারি বেশি পাচ্ছে? নিজের ক্লাবের প্লেয়ারদের স্যালারি দেখুন কত কত স্যালারি নিয়ে বসে আছে। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কি পরিমাণ স্যালারি নিয়ে বসে আছে, কোনো পারফরমেন্স করতে পারছে না। অন্যান্য ক্লাব mohunbagan এর বলতে পারেন, মুম্বাই সিটি এফসির বলতে পারেন, বেঙ্গালুরুর বলতে পারেন, এরা যেসব প্লেয়ারদের আনছে ভালো স্যালারি যেমন দিচ্ছে, তারা ভালো রেজাল্ট দিচ্ছে। আপনার টিমের প্লেয়াররা ভালো স্যালারিই নিয়ে যাচ্ছে কিন্তু কোনো রেজাল্ট দিচ্ছে না। আনোয়ার আলীর খেলার এত অবনতি হলো কেন? আনোয়ার আলীর ফিটনেসে এত প্রবলেম হলো কেন? এটা প্রশ্ন উঠছে। কারণ আনোয়ার আলী আপনার ক্লাবের প্লেয়ার, আপনি একগাদা স্যালারি দিয়ে তাকে ধরে রেখেছেন এবং প্রত্যেক বছর এই আনোয়ার আলীর মোরালটাকে ডাউন করে দিচ্ছেন, প্রত্যেক বছর বাজে পারফরমেন্স করিয়ে দলটাকে, সেটার দায় আপনার। এবং তার সাথে সাথে এই ক্লাবের যেসব ম্যানেজমেন্টের লোক বসে আছে তারা এমন এমন মন্তব্য মাঝে মধ্যে করে, সেই মন্তব্য শুনে কিন্তু সবাই অবাক হয়ে যায়। কখনো রেফারি নিয়ে মন্তব্য, কখন প্লেয়ারদের স্যালারি নিয়ে মন্তব্য, এখন আবার শোনা যাচ্ছে কোচ নিয়ে মন্তব্য উনি করছেন। তাই সব কিছু অ্যাপ্লাই আগে নিজের ক্লাবে করুন, তারপরে অন্য কোনো একটা ইনস্টিটিউট বা বলা চলে দেশের ফুটবলের কি উন্নতি ঘটছে না ঘটছে সেই বিষয়ে মন্তব্য করবেন। বেকার হাসির পাত্র হয়ে লাভ নেই। আপনার কথা শুনে অনেকে হাসে। সবচেয়ে বড় কথা যে নিজের ক্লাবকে বলেছেন এবং ক্লাবের সমর্থকদের যে বলতে পারে যে আমরা তো ভিখারি, তার কাছ থেকে আর কি শোনা যেতে পারে? এই বক্তৃতার কোনো মানে একটা লেভেল আছে? এই জিনিসগুলো ভাবতে হবে। এবং আমার তো মনে হয় ফরেন কোচের দিকেই যেতে হবে এবং লং টার্মে যেতে হবে ইন্ডিয়ান ফুটবলের উন্নতির জন্য। কারণ ইন্ডিয়ান কোচেদের একটা জিনিস আমরা দেখে থাকি যে এক বছর কোচিং করলো, দু বছর কোচিং করলো, তারপরে হঠাৎ করে হাওয়া হয়ে গেল। এইটা যে একটা সবচেয়ে বড় প্রবলেম। আর এ ওকে দায়ী করা, সে তাকে দায়ী করা, অনেক রকম ঝামেলা আছে। বিদেশি কোচকে দিয়েই হবে এবং বিদেশি কোচকে একটা লং টার্ম ভিশন দেখাতে হবে এবং ইন্ডিয়ান ফুটবলের উন্নতির জন্য মিনিমাম 10-12 বছর কাজ করতে হবে সবাইকে মিলে, তবেই হবে। না হলে ইন্ডিয়ান ফুটবলের উন্নতি হবে না। সবে শুরু হয়েছে, এখনও স্টেজ ওপরের দিকে যেতে গেলে অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।